সজাগ দৃষ্টিভঙ্গি রাখুন, কিন্তু খুশি হওয়ার প্রয়োজন নেই। এক গোষ্ঠী মানুষকে মানুষের ভোটাধিকার হরণ করা হচ্ছে, খুশি হওয়ার প্রয়োজন নেই। কারণ এই সমাজে যখন অশান্তির সৃষ্টি হবে, আজ নয় কাল সেই অশান্তি যত সময় বিজেপি আরএসএস মিলে সেই অশান্তি যত সময় বাতাবরণ অশান্তির সৃষ্টি করেনি তত সময় পর্যন্ত ওদের হাড়ে বাতাস লাগবে না। সুতরাং সাবধান, সবাইকে সাবধান হতে হবে, বুদ্ধিজীবী মহল সবাইকে সাবধান হতে হবে। আজকে ভোটাধিকার হরণ হয়ে গেলে কারো শান্তি থাকবে না, এদেশে অশান্তি হবেই হবে, সেটা তো বাধ্য। আজকে নিজের ভোটের স্বার্থে, নিজের গদি বাঁচানোর স্বার্থে আজকে একটা জ্বলন্ত সমস্যা নিয়ে এআইইউডিএফ এর তরফ থেকে সাংবাদিক সম্মেলনের ডাক দেওয়া হয়েছে। আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি সাংবাদিক বন্ধুগণ, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে করেছেন। আমি গুয়াহাটি থেকে আসতেছি, সোজা আপনাদের পাশে এসেছি, অনেকক্ষণ দেরি হয়ে গেল, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সর্বপ্রথম কথা হলো, আজকের এই জ্বলন্ত সমস্যা সারা আসামব্যাপী এবং সারা ভারতেরই এক জ্বলন্ত সমস্যা, যেটা এসআর বা এসআইআর। কোনো ক্ষেত্রে এসআইআর হচ্ছে, আর কোনো জায়গাতে আমাদের আসামে বলা হয়েছিল যে এসআর এসআইআর কিছুই হবে না, প্রথম দিকে বলা হয়েছিল। তারপর এসআর শুরু হয়ে গেল। তো বলা হলো যে এসআরটা শুধু হবে ওই যারা মৃত তাদেরকে বাদ দেওয়া হবে, যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে অন্যত্র, যেহেতু দুই জায়গায় বুট হয়ে যাবে, তাদেরকে অন্যত্র দেওয়া বুট আছে বা নাই সেটা পরীক্ষা করে ঠিক করা হবে। তো সেই হিসাবে যখন এসআরের কথা বলা হয়েছিল তখনই আমরা ধরে নিয়েছিলাম ডালমে কুচ কালা হ্যায়, কিছু একটা হবে, যেহেতু বিহারে হয়েছে, এর আগে অন্যান্য স্টেটে হয়েছে, এসআর এসআইআর এর নামে যে জনগণের উপর যে হারাশাস্তি হয়েছে তা থেকে আমরা অনুধাবন করতে পেরেছিলাম যে কিছু একটা আসামেই হবে। আর ইতিপূর্বে বিভিন্ন স্টেটে যে ভোট চুরির যে অভিযোগ হয়ে উঠেছে, সেটার যে আমরা এতদিন পর্যন্ত শুধু শুনতাম যে ভোট চুরি হচ্ছে, তো মনে হতো যে বিরোধী পক্ষ হয়তো কিছুটা হচ্ছে, কিছুটা তার মধ্যে সত্যতা আছে, এবং বাদবাকি হয়তো আমি একজন আমিও রাজনীতির অঙ্গিনে আছি, বাদবাকি হয়তো বিরোধী পক্ষ কিছুটা মুসলা ঢালিয়ে অতিরঞ্জিত করছে, এরকম কিছু মনে হতো এতদিন পর্যন্ত। কিন্তু আজকে যখন আমাদের ঘাড়ে এসে উপনীত হয়েছে, আমরা হাতে কলমে অনুধাবন করতে পারছি যে এতদিন পর্যন্ত ভোট চুরির যে অভিযোগ শাসক পক্ষের উপর উঠেছিল তা বাস্তব এবং একশো শতাংশ সত্য। কারণ আজকে দেখেন কত মর্মান্তিক ঘটনা। আজকে আমার পার্শ্ববর্তী গ্রাম সৈয়দপুর, সেই সৈয়দপুর গ্রামে কমরুল ইসলাম নামে একজন বিএলও, ওকে ও তো তার রিপোর্ট অলরেডি জমা দিয়ে দিয়েছে, ঘর ঘর সার্ভে করে তার রিপোর্ট জমা দিয়েছে। তো তিন দিন আগে তাকে ডিসি অফিসে ডেকে আনা আনা হয়েছে এবং তাকে বলা হয়েছে কেউ একজন সাম হিন্দু ভদ্রলোক না ভদ্র মহিলা, উনি নাকি কমপ্লেন করেছেন যে একশত আঠাশ জন লোকের নাম নামের একটা কি বলছে form seven seven form seven এই ফর্মে কমপ্লেন করেছে একশো আঠাশ জন লোকের নামের এগেনস্টে সংখ্যালঘু সম্প্রদায়ের। তো বলা হচ্ছে, ওকে বলা হচ্ছে যে আপনি ওটাকে ভেরিফাই করুন। ও বলতেছে আমি ভেরিফাই করব, আমার গ্রামের লোক, আমি তো ইতিপূর্বে ভেরিফাই করে ফেলেছি যে ওদের অস্তিত্ব আছে, ওদের বুট আছে, ওরা ওই সস্থানে আছে, গ্রামে আছে, অ্যাবসেন্সও নয়। তো ওই লোকগুলোকে আমি নেই বলে ভেরিফাই কিভাবে করবো, কমপ্লেন এগেনস্টে ভেরিফাই কিভাবে করবো, আমি তো করতে পারবো না। ওকে ধমকি দেওয়া হয়েছে, তুমি চাকরি চাও নাকি ওইটা ভেরিফাই করবে, যদি ভেরিফাই না করো তাইলে তোমাকে চাকরি থেকে হাত ধুতে হবে। কমরুল ইসলাম এই লোকটা নিজের চাকরি বাঁচাবার স্বার্থে এই ভেরিফিকেশনের সিগনেচার করেছে। সিগনেচার করে অশ্রুসিক্ত নয়নে গ্রামবাসীকে গিয়ে জানিয়েছে যে আমি আপনাদেরকে কোনো সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না, আমি মিডিয়ার সামনে গিয়ে ওই কথা বলতে পারবো না যে আমাকে জবরদস্তি করে সিগনেচার এই ফর্মটাকে ভেরিফাই করানো হয়েছে, আপনাদের বুট কাটা হবে, আপনারা সজাগ থাকুন, কিন্তু আমাকে যদি বলেন যে আমি সাক্ষী দেব, আমি সাক্ষী দিতে পারবো না। ওই গ্রামবাসীকে যাতে তার নিজের উপর থেকে গ্রামবাসীরা তো তাকে পিটবে, অবশ্যই পিটবে, যেহেতু ও ভেরিফাই করে দিয়েছে সেই কমপ্লেনের এগেনস্টে। অন্যদিকে যে ভদ্রলোক বা ভদ্র মহিলা, হিন্দু ভদ্রলোক বা ভদ্র মহিলা যাদের নামে সেই কমপ্লেনটা এসেছে, ওদেরকে ফোন করা হলে, যে ফোন নম্বরও আছে সেই ফর্মের মধ্যে, ওদেরকে ফোন করা হলে ওরা বলেছে দাদা আমরা আমার আমার গ্রামের লোক, আমরা কমপ্লেন করতে যাবো কেন কেন আমরা কোনো কমপ্লেন করিনি। ওনাদের বক্তব্য হলো ওটা। এখন গতকালকে থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে দেখেছেন, অবশ্যই দেখেছেন, সবাই দেখেছে, সারা ভারতবর্ষ ব্যাপী ভাইরাল হচ্ছে যে কি নাম সুমানা সুমানা সুলতানা সুমানা চৌধুরী সুমানা চৌধুরী এবং তার সঙ্গী আরো আট দশ জন বিএলও, ওরা বাধ্য হয়ে ভয়ভীতিকে উপেক্ষা করে, যদিও কমরুল ইসলাম নিজের চাকরি বাঁচাবার জন্য সে কথা সোশ্যাল মিডিয়া বা কারোর সামনে বলতে রাজি হননি, কিন্তু আপনার ওই ওই যে ভদ্র মহিলা সুমানা চৌধুরী বা তার সঙ্গে যারা ছিলেন অন্তত পাঁচ সাতজন আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমি গুয়াহাটিতে ছিলাম, এইমাত্র আসলাম আপনাদের সামনে, তো আমার সঙ্গে দেখা হয়নি। তো উনারা যেভাবে উদাত্তভাবে নিজের চাকরি উনাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, যে সেলিমউদ্দিন নামে প্যাথেটিক ঘটনাটা শুনুন, সারা ভারতবাসীকে আমি জানাচ্ছি এবং সংখ্যাগুরু সম্প্রদায়কে বিজেপি, আরএসএস এবং ইলেকশন কমিশনের যৌথ প্রচেষ্টায় যে ভারতবর্ষে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, মানে চূড়ান্ত পর্যায়ের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করা হচ্ছে, সেটাকে সজাগ দৃষ্টিভঙ্গি রাখার জন্য আমি সংখ্যাগুরু সম্প্রদায়ের জনসাধারণ, বুদ্ধিজীবী জনসাধারণকে আমি আর জনসাধারণের প্রতি আমি আমার প্রাণ ভরা আকুল আবেদন রাখছি, সজাগ দৃষ্টিভঙ্গি রাখুন, কিন্তু খুশি হওয়ার প্রয়োজন নেই। এক গোষ্ঠী মানুষকে মানুষের ভোটাধিকার হরণ করা হচ্ছে, খুশি হওয়ার প্রয়োজন নেই, কারণ এই সমাজে যখন অশান্তির সৃষ্টি হবে, আজ নয় কাল সেই অশান্তি যত সময় বিজেপি আরএসএস মিলে সেই অশান্তি যত সময় বাতাবরণ অশান্তির সৃষ্টি করেনি তত সময় পর্যন্ত ওদের হাড়ে বাতাস লাগবে না। সুতরাং সাবধান, সবাইকে সাবধান হতে হবে, বুদ্ধিজীবী মহল সবাইকে সাবধান হতে হবে। আজকে ভোটাধিকার হরণ হয়ে গেলে কারো শান্তি থাকবে না, এদেশে অশান্তি হবেই হবে, সেটা তো বাধ্য। আজকে নিজের ভোটের স্বার্থে, নিজের গদি বাঁচানোর স্বার্থে যে অপপ্রয়াস বিজেপি, আরএসএস এবং ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যে অপপ্রয়াস করতেছে, আজকে কারো ভোট যাবে না, এরা কোর্টে যাবে, ওদের ভোটাধিকার ফিরে পাবে। কিন্তু এই যে খানিকটা সময়, সেই খানিকটা সময়ের মধ্যে ওরা হিয়ারিং করে তাদের ভোটাধিকার, ভোটার লিস্টে ওদের নাম আসবে না, আর ইন the mean time ভোটটা হয়ে গেল। আর যারা যারা বিজেপিকে ভোট দেয় না, বিজেপি গভর্নমেন্ট যাদের যাদের সম্পর্কে বলে যে যে ওদের ভোট আমরা চাই না, ওদের ভোট আমরা চাই না, এই এই জাতিগোষ্ঠীর ভোট আমাদের লাগবে না, তাদের ভোটই কাটা হচ্ছে, শুধু তাদের ভোটই অবৈধভাবে কাটা হচ্ছে। আজকে এই সমাজে একটা বিষবাষ্প তৈরি করা হচ্ছে, যার নামে ভুয়ো, যে সেলিমুদ্দিনের কথা বলছিলাম ইতিপূর্বে, যে সেলিমুদ্দিনের নামে সুমনা চৌধুরীর কথা মতে সেলিমুদ্দিনের নামে কমপ্লেন দেওয়া হচ্ছে যে সেলিমুদ্দিন একশো কত জন, একশো ছয়ত্রিশ জন না তেত্রিশ জন ভোটারের নাম কর্তন করার জন্য ফর্ম সেভেনে, আমি তোমার কথা বলবো, ফর্ম সেভেনে অ্যাপ্লাই করেছে। যখন সেলিমুদ্দিনকে জিজ্ঞেস করা হলো যে আপনি কি ফর্ম সেভেনে অ্যাপ্লাই করেছেন, যে একশো একশো বত্রিশ না তেত্রিশ জন লোকের বিরুদ্ধে আপনি কি নাম কাটানোর জন্য অ্যাপ্লাই করেছেন, সেলিমুদ্দিন বলেছেন না, আমি তো কখনো করিনি, আমি তো এরকম অ্যাপ্লাই করিনি, আমার সিগনেচার নেই, আপনারা চ্যালেঞ্জ করুন, আমার সিগনেচার নয় এটা। তখন উনি আবার ফোনে যোগাযোগও করেছে, ওনার সঙ্গে নাও করেছে। এখন যেখানে মজার ব্যাপার হলো যে সেলিমুদ্দিনের নামে কমপ্লেন করা হয়েছে এবং সেলিমুদ্দিন নিজের নামটাও কর্তন করার জন্য নাকি অ্যাপ্লাই করেছে। এই অ্যাপ্লিকেশনের মধ্যে একশো তেত্রিশ জন লোকের মধ্যে সেলিমুদ্দিনের নিজের নাম এবং নিজের পরিবারের ভোটারদের নাম এর মধ্যেও আছে।
চিন্তা করেন কতটুকু মিথ্যার আশ্রয় নিয়ে এক একজন লোকের নাম নিয়ে তাকে সমাজে এক ধরনের হেয় প্রতিপন্ন করে তাকে সমাজের শত্রু বানানো হচ্ছে। একদিকে বিএলওদেরকে শত্রু বানানো হচ্ছে, একদিকে যাদের নামে কমপ্লেন, মিথ্যা কমপ্লেন, যারা সিগনেচার করেনি, কমপ্লেনও দিইনি, যাদের নামে কমপ্লেনের উপর ভরসা করে যাদের নাম কাটা হচ্ছে, হ্যাঁ, বিএলওদেরকে দিয়ে একটা মিথ্যা অ্যাপ্লিকেশনের উপরে, যে অ্যাপ্লিক্যান্ট নিজে অ্যাপ্লিকেশনই করেনি, সেই অ্যাপ্লিকেশনের উপরে বিএলওদেরকে সিগনেচার নিয়ে, বিএলওদের সিগনেচার নিয়ে একদিকে বিএলওরা সমাজের দুশ্মন হচ্ছে, ওরা ওই পাশের ওই গ্রামের স্কুলের টিচার বেশিরভাগই, ওরা স্কুলে যাবে কিভাবে পড়াতে? একদিকে যার নামে মিথ্যা কমপ্লেন দেওয়ানো হলো তাকেও সমাজের শত্রু বানানো হলো। আজকে লোক উদ্যত হয়েছে এইসব লোকদেরকে পিটার জন্য যারা নাকি কমপ্লেন করেছে, এই মিথ্যা মিথ্যা কমপ্লেন করেছে। এই যে আরএসএস এর ষড়যন্ত্রমূলক অভিসন্ধি, বিজেপির ষড়যন্ত্রমূলক অভিসন্ধি, ধিক্কার জানাই, একদম জল জল পটপট হয়ে গেছে সবকিছু। আমার সামনে আরেকজন আছেন, আপনার নাম জীবানুদ্দিন। জীবানুদ্দিন করিমগঞ্জ শহরের লোক। উনি নাকি উনার ওয়ার্ডের কতজন, পঁচাত্তর জন লোকের, আমার সামনে আছে, আসেন আপনি ওদিকে আসেন, ওদিকে আসেন। উনি নাকি উনার ওয়ার্ডের পঁচাত্তর জন লোকের নাম ভোটার তালিকা থেকে কাটার জন্য কমপ্লেন করেছেন। উনি তো স্বপ্নেই জানেন না। আপনি জানেন আপনি কি কমপ্লেন করেছেন? উনি কমপ্লেনও করেনি, উনি স্বপ্নেও জানেন না। আজকে যখন এই জিনিসটা লিক আউট হয়েছে তখন পাড়ার লোক, কত নম্বর ওয়ার্ড? করিমগঞ্জ শহরের দুই নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ডের লোক জড়ো হয়ে উনার বাড়িতে গেছে, উনাকে দাওয়া করেছে, তুমি কেন আমাদের উপর কমপ্লেন করেছো? তো এমন অবস্থায় উনি সবার বাড়ি বাড়ি যেতে হচ্ছে, মাপ খেতে হচ্ছে, ভাই আমি কমপ্লেন করিনি, আমার সিগনেচার নয়। ওই যে মিথ্যা সিগনেচার করে অজস্র মানুষকে হয়রানি করা হচ্ছে, আরএসএস, ইলেকশন কমিশন এবং বিজেপির ষড়যন্ত্রে সেই যে ভোট চুরির অভিসন্ধি, সেই অভিসন্ধিকে আমরা ধিক্কার জানাই। আমি আমন্ত্রণ জানাই সংখ্যাগুরু সম্প্রদায়কে, আপনারা আমাদের হাতে হাত মিলান। এখানে শুধু আমাদের ঘর নয়, আগুন লাগলে সবার ঘরে জ্বলবে। আপনারা আসুন, আমাদের হাতে হাত মিলান। ওদেরকে যদি আপনারা আবারও বুথে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না কখনো। ইতিহাস আপনারা, ইতিহাসে আপনারা সেই হিটলারের উত্তরসূরি হয়ে প্রতীয়মান হবেন। আজকে হিটলারের যে ষড়যন্ত্রমূলক অভিসন্ধি ছিল, দেশের সংবাদপত্রের স্বাধীনতা, মিডিয়াকে করায়ত্ত করে দেশকে, দেশের যে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা হয়েছিল প্রথম অবস্থায়, ওদেরকে সেইভাবে ভোটাধিকার হরণ করা হয়েছিল। আজকে এদেশের সংখ্যালঘু মানুষের ভোটাধিকার হরণ করে হিটলার যে পথে হেঁটেছিল, মুসোলিনি যে পথে হেঁটেছিল, সেই পথে হাঁটার অভিপ্রায় করা হচ্ছে। সাবধান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ, আমি জোর হাতে আপনাদের কাছে আবেদন করছি, এদেশের শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ বজায়ের স্বার্থে এদেরকে উপেক্ষা করুন, কঠোর শাস্তি দিন আগামী নির্বাচনে।
এদেরকে এদেশ থেকে উৎখাত করুন, এরা গডসের উত্তরসূরি। আমরা মহাত্মা গান্ধী এবং মৌলানা আবুল কালাম আজাদের উত্তরসূরি। এদেশটাকে মৌলানা আবুল কালাম আজাদ আর মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসুর উত্তরসূরিদের দেশ হিসাবে দেখতে চাই। আমরা দেখতে চাই না এদেশে নাথুরাম গডসের উত্তরসূরিদের উত্তরসূরিদের দবদবানি বাড়ুক, উত্তরসূরিদের অত্যাচার বাড়ুক, সেটা আমরা দেখতে চাই না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একে অন্যকে ভালোবেসে এই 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 দেশটাকে একটা সুন্দর বাতাবরণ এই দেশের মধ্যে সৃষ্টি তৈরি করতে চাই। এইটুকু আমি আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে সংখ্যাগুরু সংখ্যালঘু জনসাধারণের উদ্দেশ্যে আমার বক্তব্য পেশ করলাম। আর আজকে যে যেভাবে বুথ চুরির জন্য, গদি দখলের জন্য মূল ফান্ডাটা হলো এটাই যে আপাততভাবে আপাতত বুথ তো কারো পতন হবে না, কোর্ট আছে, সংবিধান আছে। এদেশে আবুল আমার আম্বেদকরের বানানো সংবিধান, সেই সংবিধান যত সময় আছে, ডাক্তার আম্বেদকরের সংবিধান যত সময় আছে, এদেশে বিচার বিভাগ যত সময় আছে, কারো বুট যাবে না। কিন্তু হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং সেই যে সামান্য সময়, সেই সামান্য সময়টাকে কাজে লাগিয়ে এই সময়ের মধ্যে মানুষ তার বুট উঠা উঠাতে পারবে না, মানে হিয়ারিংয়ের সময় এই সেই করে কোর্টে গিয়ে সময়টা চলে গেল, নতুন ভোটার লিস্ট এসে গেল এবং ভোটার লিস্টে সংখ্যালঘু মানুষের নাম কর্তন করা করে বুট বৈতরণী ওরা যাতে পার হয়ে যায় সেই অভিসন্ধি তারা করছে। সুতরাং দীক্ষাতে এই তৎসঙ্গে আমি সজাগ দৃষ্টিভঙ্গি রাখার জন্য আমার বুদ্ধিজীবী সংখ্যাগুরু সম্প্রদায়ের সকল আপামর জনসাধারণের প্রতি আমার হার্দিক অনুরোধ থাকলো যে ওনারা যাতে সজাগ দৃষ্টিভঙ্গি রাখুন।